স্বাগতম হচ্ছে আপনার FARCY BEAUTY CONCEPT। FARCY BEAUTY CONCEPT থাকছে হচ্ছে ভাইরাল ভাইরাল প্রোডাক্ট নিয়ে। তো শুরুতে দেখাবো হচ্ছে আপনার হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড। ভিজিটিং কার্ডের অ্যাড্রেস দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, লোকেশন যদি কেউ বুঝতে চান এখান থেকে স্ক্রিনশট নিয়ে কার্ডের যোগাযোগ করে আসতে পারবেন। আমাদের হচ্ছে গাউসিয়া মার্কেটে। তো প্রোডাক্টে আমরা সরাসরি চলে যাচ্ছি। এগুলো হচ্ছে আপনার গোল্ড ফেশিয়ালের জেল, উন্নত মানের। এটা হচ্ছে আপনার খুব ভালো একটা ব্র্যান্ড। এগুলো হচ্ছে গোল্ড রেডিয়েন্সগুলো দেখেন খুব সুন্দর। এটা প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 350 টাকা অনলি। তারপর থাকবো হচ্ছে আরেকটা, ওটা হচ্ছে ডায়মন্ড জেল। এটা মূল্য দিচ্ছে হচ্ছে আমরা মাত্র আপনার হচ্ছে প্রাইস 350 টাকা, হোলসেল প্রাইস 350। তারপরে থাকছে হচ্ছে আপনার এখানে আপনার শাহনাজ ব্র্যান্ডের রোজ ফ্লেভার। এটার মধ্যে বিভিন্ন ফ্লেভার পাবেন, অ্যালোভেরা, চন্দন, স্ট্রবেরি, অরেঞ্জ, ম্যাঙ্গো, পাপায়া। তো এইগুলো বিভিন্ন ফ্লেভার ম্যাক্স ক্রিম পাবেন মাত্র হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 280 টাকা। তারপর এটার মধ্যে আপনার পাবেন হচ্ছে স্ক্রাব। স্ক্রাবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র আপনার আমাদের কাছে হোলসেল প্রাইসে 400 টাকা, অনলি 400। তারপর চলে যাবো হচ্ছে এখানে আরেকটা প্রোডাক্ট, এটাও আপনার খুব প্রয়োজন একটা প্রোডাক্ট। যারা হচ্ছে ওয়াক্সিং করেন পার্লারে বা বাসায়, ওয়াক্স করার পর এই আফটার ওয়াক্স জেলটা লাগবে, কুলিং জেল। এটা ইউজ করার ফলে আপনার যে স্কিনের সেন্সিটিভিটি সেটা আপনার কেটে যাবে, স্কিনটা আপনার হচ্ছে ফ্রেশ থাকবে এবং সফট থাকবে।
মানে এই জেলটা এতটাই ভালো, মানে এখন সবচেয়ে হাইড্রা যারা করতেছেন স্কিনটা লাল হয়ে যায়, কিন্তু এই হাইড্রা ফেশিয়াল করলে বা কোনো ফেশিয়াল করলে বা কোনো মেশিনারি আইটেম ইউজ করলে স্কিনটা লাল হয়ে যায়। তারা এটা ইউজ করে স্কিনটা ইনস্ট্যান্ট একটা ব্রাইট আনতে পারে, ওই লালচে ভাবটা দূর হয়ে যায়। তাহলে কি হয়, স্কিনটা অনেকটা গ্লো দেখায়। এই সময় এই যুগে অনেক ভাইরাল একটা জেল এটা।
এটা হচ্ছে B1 কোম্পানির, এই জেলের প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 আপনার ডিসকাউন্ট দিয়ে দেন শামীম ভাই, একটু ডিসকাউন্ট দিয়ে দেন।
এটা হচ্ছে 100% ইন্ডিয়ান ব্র্যান্ড। ডিসকাউন্টে আপনার হচ্ছে যেহেতু বলছে আমাদের হাসান ভাই, তো রাখা যাবে হচ্ছে প্রাইস 700 টাকা, অনলি 700।
700 টাকা। ধন্যবাদ।
তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা মাস্ক। এই মাস্কটা হচ্ছে আপনার যাদের স্কিনে হচ্ছে আপনার খুব বেশি আপনার ডার্ক বা সান টেন পড়ে গেছে, এটা রিমুভ করার জন্য ইনস্ট্যান্ট কাজ করবে, প্লাস গ্লাস স্কিনে কাজ করবে, স্কিনটা আপনার গ্লো দেখাবে ইনস্ট্যান্ট। এটা পিল অফ মাস্ক, এটা কোরিয়ান ডাবো একটা ব্র্যান্ডের কোরিয়ান প্রোডাক্ট। এটা প্রাইস রাখা যাচ্ছে মাত্র 650।
জি,
তারপর হচ্ছে মমতাজ কোম্পানি, এটা তো আপনারা সবাই চিনেন, বাংলাদেশে একটা ব্র্যান্ড।
মমতাজের কোকো স্ক্রাব।
এটা হচ্ছে স্ক্রাব। স্ক্রাবের মূল্য দেওয়া আছে আপনার হচ্ছে 230, আমরা হচ্ছে হোলসেলে কমিয়ে দেবো গায়ের রেট থেকে। এগুলো প্রত্যেকটা ফ্লেভারে অ্যাভেলেবেল। আর এখানে আপনি ফ্লেভারে পাবেন হচ্ছে ম্যাসেজ ক্রিম, প্রত্যেকটা ফ্লেভার অ্যাভেলেবেল পাবেন। ক্রিমগুলো রাখা যাবে হচ্ছে মাত্র আপনার হচ্ছে 130 করে পাইকারি দাম। তো এসব প্রোডাক্ট নিতে গেলে আমাদেরকে অবশ্যই যোগাযোগ করতে হবে, কন্ট্যাক্ট করা নাম্বারে যোগাযোগ করে এসে নিতে হবে।
আবার ইলেকশনের দামটা?
ও ভুলে গেলাম, ওয়ালেকশন তো আমাদের হচ্ছে ডিসকাউন্টে চলতেছে মাত্র হচ্ছে 500 টাকা, অনলি 500 টাকা। 9% নেন বা 6% নেন, মাত্র 500 টাকা পেয়ে যাবেন।